এই মাত্র পাওয়া তাজা খবর, ফুটবল জগতের কিংবদন্তি আর্জেন্টিনা দলের অধিনায়ক মেসি আজ সকালে ভারতের মাটিতে পা দিয়েছেন। নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছানোর সঙ্গে সঙ্গে ভারতের আকাশ বাতাস মুখরিত, চারোদিকে উল্লাস যেন বলেই দিচ্ছে ভারতের মাটিতে হাজির হচ্ছে লিওনেল মেসি। ভারত জুড়ে মেসির আগমনের উল্লাস যেন ছড়িয়ে গেছে সমস্ত বিশ্বে। ভারতের মাটিতে সবার মুখে একই ধ্বনি, মেসি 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 স্লোগানে মুখরিত ভারত। আর সেখানেই বিমানবন্দরে মেসিকে শুভেচ্ছা জানাতে হাজির হন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। দেখা যায় সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দরে নামেন মেসি, আর সেখানেই ফুল দিয়ে মেসিকে শুভেচ্ছা জানান মমতা ব্যানার্জি। তার সাথেই রয়েছে মেসির ভক্তদের উল্লাস ও আনন্দ। আর্জেন্টিনা দলের অধিনায়ক মেসি একজন খেলোয়াড়ই নন, তিনি রয়েছেন কোটি মানুষের হৃদয়ের স্পন্দন। তার আগমনেই ধন্য হয়েছে ভারত। গোপন সূত্রে ভারতের এক গণমাধ্যম থেকে জানা যায়, লিওনেল মেসি ভারতের ফুটবল দলকে অনেক উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য পরিকল্পনা করছেন, যেখানে স্বয়ং মেসি স্বয়ং নিজেই ভারতের দলকে উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য কাজ করবেন, প্রশিক্ষণ দিবেন ভারতের ফুটবল দলকে। তাই তো বোঝাই যাচ্ছে ভারতের ফুটবল দলের শুভেচ্ছা দূত হয়ে হাজির হয়েছে মেসি। তাই তো ভারতীয় সমস্ত ফুটবল প্রেমী মানুষের আগমনের দিনটি স্মরণীয় হয়ে থাকবে। যেভাবে ভারতের ফুটবল প্রেমী মানুষেরা মেসিকে শুভেচ্ছা জানিয়েছেন, মেসি স্লোগানে মুখরিত হয়ে গেছে ভারত। এসব দেখেই বিশ্বের সমস্ত দেশের প্রশংসার জোয়ারে ভাসছে ভারত।